তো নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আর দেখো, সকাল সকাল উঠে, মানে আজকে 4টার সময় উঠেছি, উঠে বাসি কাজ সেরে এখন একটু মর্নিং ওয়াকে যাচ্ছি। এই যে আমাদের এখানে বড় মহাসড়ক রাস্তা বনছে নতুন। এই যে দেখো, তোমরা যারা কাছের বন্ধু আছো, তোমরা তো দেখছোই, দেখোই সবসময়। যারা দূরের বন্ধু আছো, তোমাদের দেখাচ্ছি। দেখো, নতুন রাস্তা বনছে আমাদের ওখানে। তো আমি মর্নিং ওয়াকে বের হয়েছি, তো ভাবছি রাস্তাটাই দেখে আসি। তো এই যে রাস্তায় আসলাম নতুন রাস্তা দেখার জন্য। তো এখন মর্নিং ওয়াক থেকে এসে গেছি, ফুচকা বানাচ্ছি। আর সকালে বাসি কাজ সেরে গিয়েছিলাম, ফুচকাটা ভেজে নিই, তারপর রান্না করব। তো বন্ধুরা, তোমরা আমার ভিডিওটা একটু ছোটো মিনি ব্লগ দেখে নিও বন্ধুরা, প্লিজ। এই যে আমি নিম পাতা ভাজা করব আর সজনা কাটছি, সব সবজি মিলিয়ে, মানে নিরামিষ সবজি করব। ভিডিওটা বেশি বড় করব না। এই দেখো, নিম পাতা ভেজে নিয়েছি আর নিরামিষ সবজি বসিয়েছি। ভাত রান্না হয়ে গেছে, একটু ঘুরতে যাব। রান্না করে খাওয়া দাওয়া করে ঘুরতে যাব। তো বন্ধুরা, বের হয়েছি, ঘুরতে যাচ্ছি। একজন দিদিভাইয়ের ঘরে যাব। ফোন করে ডাকছে আমাকে কেন, দেখো এসে গেছি। ওনারা হচ্ছে গিয়ে মিস্ত্রি, কাঠ মিস্ত্রি। এই দেখো, তোমাদের দেখাচ্ছি ওনার ঘরে শুধু মানে মিস্ত্রির কাজের জন্য সব জিনিস, এই যে।